আমাদের বাড়িতে এমন কিছু জিনিস বেরোয় যেগুলো আমরা ইউজলেস বলে ফেলে দিই। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি এমন একটা ভিডিও যেগুলো ফেলে দেওয়া জিনিস দিয়ে তোমরা ইজিলি তৈরি করে নিতে পারবে। আমি মৌ মৌ multiflavour চ্যানেলে আমি তোমাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আমার প্রথম আইডিয়া হলো, দেখো এই রকমের জলের বোতল আমরা কিন্তু এটা ইউজ করার পরে ফেলে দিই, কারণ এর যে প্লাস্টিকটা থাকে ওটা অতটা মজবুত থাকে না। তো দেখো আমি এইভাবে দেখো যে বোতলটা আছে ওটা কেটে নিলাম। এটা খুবই সহজ, আমি মার্কার দিয়ে দেখো দাগ দিয়ে দিয়েছিলাম, সেই দাগে দাগে আমি কেটে নিলাম। আর পলিথিনটা এতটাই যে নরম যে খুব ইজিলি কেটে গেল। এরপরে আমি এখানে জুট রোপ নিয়ে নিয়েছি, মানে যে সুতলি থাকে সেটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি ফেভিকল নিয়ে নিয়েছি। তো দেখো আমি হাত দিয়ে ফেভিকলটা বোতলের গায়ে সম্পূর্ণ লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে দেখো লাগিয়ে দিলে পুরো বোতলের গাটা একবারে লাগানো হয়ে গেল। আর এরপরে তোমরা এটাতে ব্রাশ দিয়েও লাগাতে পারো। তো আমি সুবিধার জন্য আঙুল দিয়ে লাগালাম, তারপরে চারিদিকটা এইভাবে সুতো দিয়ে জড়িয়ে নিচ্ছি। খুব সহজে হয়ে যায়, কিন্তু একটা দারুণ অর্গানাইজার তোমরা রেডি করতে পারো। তো এটা দিয়ে একটা দারুণ প্লান্টার রেডি হয়ে যাবে। তো দেখো আমি এখানে বোতলের গায়ে ফেভিকল দিয়ে তারপরে সুতোগুলো লাগিয়ে দিলাম। তোমরা এর জায়গায় কিন্তু উলও ইউজ করতে পারো, তোমাদের যেরকম ইচ্ছা সেরকম করতে পারো। তারপরে দেখো এইভাবে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু এটা সেটে যাবে। আর এরপরে আমি এখানে একটা সেই সুতোরই বো বানিয়ে নিয়েছি, আর বো বানিয়ে আমি এখানে লাগিয়ে দিলাম। এরপর দেখো গ্লুগান নিয়ে নিয়েছি, গ্লুগান দিয়ে আমি এখানে গ্লু দিয়েই এটাকে সাটাতে হবে, কারণ এখানে আমি কয়েকটা আইসক্রিম স্টিক নিয়ে নিয়েছি, ওটাকে আমি এর স্ট্যান্ডের মতন ইউজ করব। তো দেখো আমি এর চারপাশে চারটা যে আইসক্রিমের কাঠি আছে ওটা আমি লাগিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এটা দেখো করতে একটুও টাকা খরচা হলো না, কিন্তু সুন্দর একটা প্লান্টার তোমরা রেডি করে নিতে পারলে। তো দেখো এরকম করে কিন্তু আমরা আমাদের বাড়িঘর কিন্তু সাজিয়ে নিতে পারি। এরপর দেখো আমি একটা কড়ি নিয়ে নিয়েছি, আর কড়ির জায়গায় তোমরা কোনো পুঁতিও নিতে পারো। আর দিয়ে যেখানটা বোটা লাগিয়েছিলাম সেখানটা আমি একটা কড়ি লাগিয়ে দিলাম। তো দেখো কতটা সুন্দর লাগছে। তো তোমরা এইভাবে কিন্তু একটা প্লান্টার দিয়ে তোমরা তোমাদের ঘরকে সাজিয়ে নিতে পারো। একটা পুরনো বোতল যেটা আমরা ফেলে দিতাম সেটা দিয়ে একটা সুন্দর প্লান্টার কিন্তু রেডি হয়ে গেল। তো কেমন লাগলো তোমাদেরকে আইডিয়াটা জানাতে কিন্তু ভুলো না। এবার চলো নেক্সট আইডিয়াতে চলে আসি। আজকে আমার নেক্সট আইডিয়া হলো যে আমরা দেখো মিষ্টি খাই, মিষ্টির যে কভারটা থাকে, যে বক্সটা থাকে ওটা কিন্তু আমরা ফেলে দিই। তো এরকমই যদি মজবুত তোমাদের কাছে কভার থাকে ওটা কিন্তু ফেলবে না। এটা দিয়ে আমি কি রেডি করব তোমাদের সাথে শেয়ার করি। এটা দিয়ে দেখো এই মিষ্টির বাক্স দিয়ে আমি একটা সুন্দর অর্গানাইজার রেডি করে নেব। তো দেখো আমি এখানে একটা কালারওয়ালা পেপার নিয়ে নিয়েছি, আর এই কালার পেপারগুলো কিন্তু গিফট বক্সের সাথেও আসে, বা তোমরা কিন্তু এই রকমের কালার পেপার কিনে রাখতে পারো। তো দেখো আমি এটা কালার পেপারটা এর মধ্যে লাগিয়ে দিচ্ছি, তোমরা যেরকম ডিজাইনের ইচ্ছা সেরকম কিন্তু কালার পেপার ইউজ করতে পারো। তো কিভাবে করব দেখো, এইভাবে আমি ফোল্ড করে নিচ্ছি আর এখানে আমি ফেভিকল নিয়ে নেব। তো নিয়ে চারপাশটাতে লাগিয়ে দেবো, দিয়ে এটাকে কভার করে নেব। এটা কভার করা খুবই সহজ, তোমরা সকলেই করতে পারবে। চারপাশটা এই পাশে দিয়ে দেবো আর দিয়ে এইভাবে আমি দেখো কভার করে নিচ্ছি। এই দেখো সুন্দর আমি কভার করে নিয়ে চলে এলাম। তো দেখো এরপরে এটাকে আমি কি করব, তো কারণ এটাকে আরেকটু সুন্দর করার আছে, তো আমি এখানে একটা লেস নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যেরকম লেস থাকবে সেরকম নিতে পারো, বা চাইলে তোমরা নাও দিতে পারো। তো এটা সুন্দর লাগার জন্য শুধুমাত্র। তো দেখো আমি এর চারপাশটা লেস লাগিয়ে দেবো। এইভাবে দেখো আমি চারপাশটাতে লেসটা লাগিয়ে দিলাম। তোমরা এটা ফেভিকল দিয়েও লাগাতে পারো বা গ্লু গান দিয়েও লাগিয়ে নিতে পারো। তো দেখো আমার এটা রেডি হয়ে গেল। এরপরে দেখো আমি এখানে একটা ঢাকনা নিয়ে নিয়েছি, এটা কিন্তু একটা কোনো বোতলের ছিল, তো সেই ঢাকনাটাই আমি এখানে ইউজ করব, কারণ এটা দেখতে বেশ সুন্দর আছে। আর এটাকে আমি গ্লু গান দিয়ে লাগিয়ে দেবো। তো দেখো আমি এখানে গ্লু গান দিয়ে গ্লুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরকম টাইপের দেখবে অনেক ঢাকনা আমাদের বাড়িতে পড়ে থাকে, সেটা কিন্তু আমরা ইউজ করি না, তো তোমরা কিন্তু এই কাজে লাগাতে পারো। এরপর দেখো ঢাকনাটাও রেডি হয়ে গেছে। এরপর আমি এই বক্সটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। তো দেখো এখন বক্সটা কতটা সুন্দর লাগছে। তো তোমরা বলবে এটা কি কাজে লাগবে, তো তোমাদের সাথে শেয়ার করি। এটা দিয়ে তোমরা কিন্তু অনেক কিছু জিনিস রেখে নিতে পারো, ছোট ছোট ক্লিপ, কানের দুল, ওইগুলো কিন্তু এর মধ্যে রেখে দিতে পারো। তো দেখো এটা এক জায়গাতে থাকবে, বা তোমরা এর মধ্যে এটাকে একটা সুতোর বাক্সও কিন্তু রেডি করে নিতে পারো। তো দেখো আমি এখানে কানের দুলগুলো রেখে দিয়েছি, কতটা সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু এক জায়গায় থাকলে ইজিলি কিন্তু পাওয়া যাবে। তো দেখো কত সুন্দর একটা বক্স রেডি হয়ে গেল। ফেলে দেওয়া বক্সকে আমরা কিন্তু সুন্দর করে সাজিয়ে নিজের মনের মতন তৈরি করে নিতে পারি। তো দেখো একটা অর্গানাইজার রেডি হয়ে গেল। তো কেমন লাগলো তোমাদেরকে এই আইডিয়াটা জানাতে ভুলো না। এবার চলো নেক্সট আইডিয়াতে চলে আসবো। এই রকমের জলের বোতল আমাদের প্রত্যেকের ঘরে থাকে। জলের বোতল মানে কোল্ড ড্রিঙ্কের বোতল। কোল্ড ড্রিঙ্ক খাওয়ার পরে আমরা ওটা ফেলে দিই। তো তখন দেখো এইটা আমি কিভাবে ইউজ করছি, এটার মধ্যে আমি একটুখানি ফেব্রিক গ্লু লাগিয়ে দিচ্ছি। এই গ্লুটা কাপড়ে লাগাবার গ্লু, আর এটাকে আমি উল দিয়ে এর চারপাশটা লাগিয়ে দিচ্ছি। তো তোমরা তোমাদের ইচ্ছা মতন কিন্তু এই বোতলটাকে সাজিয়ে নিতে পারো। আর আমি দেখো এখানে আমি এই উলটার ইউজ করছি, উলটা দিয়ে এর চারপাশটা এইভাবে আমি কভার করে দেবো। তো দেখো আমি কভার করে নিয়ে চলে আসি। তো দেখো কভার করে নিলাম। আর এখানে দেখো বোতলটার মুখ উপরটাতে আমি একটুখানি চাকু দিয়ে এখানটা কেটে দিচ্ছি, খুব সহজেই কেটে যাবে। এই ছুরিটা আমি গরম করে নিয়েছিলাম, গরম করে নেওয়ার পরে আমি এইভাবে এর মধ্যে কাট দিয়ে দিচ্ছি।
তো দেখো আমি এটা কেটে নিয়ে চলে এসেছি, এখানে একটা ছোট্ট মুখ হয়ে গেল। আর তোমরা ভাববে এটা দিয়ে কী হবে, তো চলো আগে আগে দেখো এটা দিয়ে কী করি। আর এখানে আমি স্পঞ্জের মধ্যে একটু কালার নিয়ে এটাকে পুরো কালার করে দিলাম। তো দেখো এটা হয়ে গেছে, এটা শুকিয়েও গেছে। এরপরে আমি এটা কি ইউজে লাগাবো তোমাদেরকে বলি। তো দেখো এটা আমার বোতলের মুখটার সাইডেও কিন্তু আমি দুটো হোল করে নিয়েছি। হোল করে নেওয়ার পরে এখানে উলের দুপাশে দুটো বেঁধে দিচ্ছি, কারণ এটা হ্যাঙ্গিং মতন আমাকে করতে হবে। তো আশা করব তোমরা বুঝতে পারছো যে আমি কিভাবে করছি। এই বোতলের দুটো সাইডে আমি দুটো ফুটো করে নিয়েছিলাম, তারপরে উলটা বেঁধে এই রকমের আমি হ্যাঙ্গিং তৈরি করে নিলাম। তো এরপরে দেখো আমি এটাকে আরেকটু সুন্দর করার জন্য একটুখানি রেড ফেব্রিক দিয়ে আমি এর মধ্যে একটুখানি হার্ট শেপ করে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো করতে পারো, বা তোমাদের যদি না ইচ্ছা হয় তো নাও করতে পারো। তো দেখো আমার এটা রেডি হয়ে গেছে। এরপরে একটা আমার কাছে ফুল ছিল, সেই ফুলটাকে আমি এরকম করে কেটে নিচ্ছি এর ডাঁটিটা, আর ডাঁটি এর মধ্যে এখানে আমি গ্লু গান দিয়ে এখানে ফিক্স করে দেবো। তো তারপরে এটা আমি হ্যাং করে দিয়েছি, এটার মধ্যে আমি খুচরো পয়সাগুলো কিন্তু রেখে দেবো। তো এটা আমাদের কি তৈরি হয়ে গেল, এটা একটা পিগি ব্যাংক তৈরি হয়ে গেল। তো আশা করব তোমাদেরকে এটা খুব ভালো লাগবে। তো দেখো কত সুন্দর একটা পিগি ব্যাংক তোমরা কিন্তু ইজিলি তৈরি করে নিতে পারো zero cost এ। আর তোমরা ভাবছো যে এটার মুখ থেকেও হয়তো পয়সা বেরিয়ে যাবে, কারণ বোতলের ঢাকনা দিয়ে তো পয়সা বেরোবে না। তো তোমাদেরকে আমি বার করে দেখাই, এর থেকে কিন্তু একটা পয়সাও কিন্তু বেরোচ্ছে না। তো দেখো কত সুন্দর বিনা পয়সায় একটা পিগি ব্যাংক রেডি হয়ে গেল। আশা করব তোমাদেরকে এই ভিডিওটা আজকের উপকারে লেগেছে। যদি তোমাদের ভিডিওর কোনো একটু অংশ ভালো লেগে থাকে তাহলে পরে একটা করে লাইক করে দিও। আর তোমরা যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো আর আমার ভিডিওর কোনো একটু অংশ ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।